আসসালামু আলাইকুম, পস টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন একটি প্রোডাক্টের প্রোডাক্ট ইনফরমেশন তৈরি করব। আমাদেরকে যেতে হবে প্রোডাক্ট মেনু, অ্যাড প্রোডাক্ট। এখানে আমরা প্রোডাক্ট টাইপ স্ট্যান্ডার্ড সিলেক্ট করব। প্রোডাক্ট নেম টাইপ করতে হবে, প্রোডাক্ট বারকোড দিতে হবে, ব্র্যান্ড সিলেক্ট করব, ক্যাটাগরি সিলেক্ট করব, প্রোডাক্টের ইউনিট সিলেক্ট করব, প্রোডাক্টের কস্ট, প্রোডাক্টের sale price, daily sales target এবং অ্যালার্ট কোয়ান্টিটি। প্রোডাক্টের ভ্যাট আমরা এখান থেকে প্রোভাইড করতে পারবো। ইনিশিয়াল স্টক, যদি আমরা প্রোডাক্টের প্রেজেন্ট স্টক ইনপুট দিতে চাই তাহলে ইনিশিয়াল স্টকে টিক দিয়ে প্রেজেন্ট কোয়ান্টিটি ইনপুট দিতে হবে। ফিচার্ড, যদি আমরা এই প্রোডাক্টটি পজ স্ক্রিনে শর্ট লিস্ট হিসেবে দেখতে চাই তাহলে ফিচারে টিক দিতে হবে। এমবেডেড বারকোড, যদি এই প্রোডাক্টটি ওয়েট স্কেলের হয়ে থাকে তাহলে টিক দিতে হবে। প্রোডাক্টের ইমেজ, আমরা এখান থেকে প্রোডাক্টের ইমেজ সিলেক্ট করতে পারবো। This product has variant, যদি এই প্রোডাক্টটি ভেরিয়েন্ট প্রোডাক্ট হয়, যেমন গার্মেন্টস প্রোডাক্ট, তাহলে প্রোডাক্টটির সাইজ, কালার আমরা এখান থেকে দিতে পারবো। This product has different price for different warehouse, যদি প্রোডাক্টটির ডিফারেন্ট ওয়্যারহাউসের জন্য ডিফারেন্ট প্রাইস হয়ে থাকে তাহলে আমরা এখান থেকে ওয়্যারহাউস ওয়াইজ ডিফারেন্ট প্রাইস দিতে পারবো। This product has batch and expire date, যদি এই প্রোডাক্টটিতে ব্যাচ এবং এক্সপায়ার মেনটেন করতে চাই তাহলে টিক দিতে হবে।
This product has I M E I or serial numbers. যে প্রোডাক্টের আইএমইআই অথবা সিরিয়াল থাকবে সেক্ষেত্রে আমরা টিক দিয়ে থাকব। অ্যাড প্রমোশনাল প্রাইস, প্রোডাক্টের প্রমোশনাল প্রাইস দিতে চাইলে এখান থেকে আমরা দিতে পারবো। অ্যাড প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টটি তৈরি হয়ে গেল।